হ্যালো বন্ধুরা, আজকে একটি সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। সে ভিডিওটি হচ্ছে আমার পাখির জন্য। আমি বাজারে গিয়েছিলাম, তাই নিজের জন্য বাদাম কিনলাম এবং আমার পাখির জন্য বাদাম নিয়ে আসলাম। কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম। বেশি বেশি করে আপনার পাখিকে কাঠবাদাম, চীনা বাদাম এবং কাজু বাদাম খাওয়াবেন। পাখিকে সুস্থ রাখবেন এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখবেন, হজম শক্তি বাড়াবেন, ভিটামিন ই ঘাটতি পূরণ করবেন। মিলন, AG Milon Facebook page এবং AG মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আপনাদের মধ্যে হাজির হলাম। সেটি হচ্ছে আমি আমার পাখিকে নিজেও বাদাম খাই এবং আমার পাখিগুলোকে বাদাম খাওয়ানোর জন্য অভ্যস্ত করি। সেটি হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম। বাদাম হচ্ছে একটি সুপার ফুড। সেটি বিভিন্ন ধরনের ভিটামিন এবং মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই এবং অনেক অনেক বললে শেষ হবে না, সে সমস্ত উপাদানগুলো সে বাদামের মধ্যে আছে। তাই আপনারা যারা বাদাম খাওয়ার অভ্যাস আছে, আপনাদের যে পাখিগুলো আছে, আমি আমার প্যারট পাখিকে, আমার টিয়া পাখিকে আমি বাদাম খাওয়াই, কাঠবাদাম খাওয়াই। তাতে আমার পাখিটি হেলদি থাকে এবং সেটি তার হজম শক্তি বাড়ে এবং সে পাখিটির ভিটামিন ইর অভাবজনিত দূর হয়। তাই আমি আজকে আমার পাখির জন্য বাদাম নিয়ে আসলাম। সেটি হচ্ছে কাঠবাদাম। দেখুন কি মজা করে খাচ্ছে। নাও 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 নাও। হ্যাঁ, কাজু বাদাম এবং আরেকজনকে চীনা বাদাম দিলাম। আপনারা আপনাদের পাখিগুলোকে সঠিকভাবে তাদের সুরক্ষার জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য এবং তাদেরকে মাসে 2 থেকে 3 দিন অথবা 4 দিন তাদেরকে বাদাম খাওয়াবেন এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং শরীর হেলদি থাকবে এবং ভিটামিন ইর ঘাটতি পূরণ হবে এবং তাদের হজম শক্তি বাড়াবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পাখিগুলোকে সুস্থ রাখবেন। আমি AG Milon, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আমার পাখিকে বাদাম খাওয়ানোর অভ্যাসটি দেখালাম। আপনারাও আপনাদের পাখিকে বাদাম খাওয়াবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।